যেমন আমি এখানে যাই, যদি আমি চলে যাই, এটা সিগন্যাল হবে। আমি আয়ন, আর আজকে আমি একটা সিকিউরিটি ডিভাইস বানাইছি যে যখন তুমি কম্পিউটার থেকে উঠে যাও তখন এটা অটোমেটিক সিগন্যাল দিয়ে এটা বন্ধ হবে, যেন অন্য মানুষরা এটা তোমার কম্পিউটার খুলতে পারে না। যেমন আমি এখানে যাই, যদি আমি চলে যাই, এটা সিগন্যাল হবে এবং এটা আমার কম্পিউটার লক হবে, যেন এটা নিরাপত্তা হয়। এখন যদি আমি হাত দেই, কারণ এটা সব কিছু এটা ডিটেক্ট করে, হাত বা পা বা মানে সব কিছু, এটা বন্ধ হয়। এখন এটা কিভাবে কাজ করে? এটা এক ধরনের সেন্সর হচ্ছে, এটা যেন আল্ট্রাসনিক সেন্সর। আল্ট্রাসনিক সেন্সর সব কিছু এটা ডিটেক্ট করতে হবে। এখন এটা পিন হয়েছে মাইক্রোকন্ট্রোলার, এটা ইউএসবি দিয়ে হবে। এখন এটা পরে কমান্ড দিবে পিসিতে যে এটা বন্ধ হয়ে যাবে এবং এটা সব নিরাপত্তা হয়ে যায়। যেমন এটা। এখন এটা কেন আমি বানাইছি? এটা বানাইছি কারণ মানে পৃথিবীতে তোমার কাজ করার সময় তোমার নিরাপত্তা থাকতে হবে। তোমার অনেকগুলো ডিভাইস আছে, যেমন RFID sensor, fingerprint, biometrics, facial recognition ইত্যাদি। যেমন এটা তোমার অ্যাক্সেস কন্ট্রোল এবং তোমার সিকিউরিটি অ্যান্ড সেফটি, তোমার নিরাপত্তা হতে পারে। এরপরেও আমি অনেকগুলো নতুন সিকিউরিটি ভাবে আমি ডিভাইস বানাবো। এখন hope you enjoyed this. Make sure to comment and share. Until then, see you next time.